Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে করণী নিরসন এবং করণী নিরসক উৎপাদক নিয়ে আলোচনা করব। তো করণী নিরসন বা রেশনালাইজেশন কাকে বলা হয়, সংজ্ঞা হিসেবে লেখা যায়, এটা সংজ্ঞা। কোনো করণীর সঙ্গে অথবা একাধিক করণীর যোগ ও বিয়োগফল দ্বারা গঠিত অমূলদ সংখ্যার সঙ্গে কোনো উৎপাদক গুণ করে গুণফলটি করণীমুক্ত করা, অর্থাৎ একটি মূলদ সংখ্যা পাওয়ার প্রক্রিয়াকে করণী নিরসন বলে এবং ওই উৎপাদকটিকে ওই করণীর অথবা ওই অমূলদ সংখ্যার করণী নিরসক উৎপাদক বলে। তাহলে যে সংখ্যা গুণ করলে কোনো অমূলদ সংখ্যা মূলদ সংখ্যায় পরিণত হয়, তাহলে সেই সংখ্যাটিকে আমরা করণী নিরসক উৎপাদক বলছি। এখানে দেখো, যেমন রুট সেভেন এর করণী নিরসক উৎপাদক রুট সেভেন। তার কারণ কি? তার কারণ হলো রুট সেভেন এবং রুট সেভেন যদি আমরা গুণ করি, root seven into root seven যদি এটা করি তাহলে সাত সাত উনপঞ্চাশ, রুট উনপঞ্চাশ হবে, আর সেক্ষেত্রে আমরা এটাকে সাত লিখতে পারবো। তাহলে কি রুট চিহ্নটা থাকলো না, অর্থাৎ করণী আর থাকলো না, সেই জন্য রুট সেভেনের করণী নিরসক উৎপাদক হচ্ছে রুট সেভেন। যদি এর আগে একটা টু দিই তাহলে রুট সেভেনের সঙ্গে টু রুট সেভেন গুণ করছি, তাহলে এর আগে একটা টু হবে, সাত ইন্টু দুই সমান চোদ্দো। তাহলে এখানেও কিন্তু এখানেও কিন্তু রুট চিহ্ন থাকছে না। তাহলে রুট সেভেন এর করণী নিরসক উৎপাদক রুট সেভেন হতে পারে, রুট সেভেন এর করণী নিরসক উৎপাদক টু রুট সেভেন হতে পারে। সেই জন্য এখানে লেখা হয়েছে যে রুট সেভেন এর করণী নিরসক উৎপাদক root seven, two root seven, three root seven ইত্যাদি, বা আমরা এক কথায় বলতে পারি কে রুট সেভেন, যেখানে কে একটি মূলদ সংখ্যা এবং k is not equal to zero. ঠিক একইভাবে আমরা বলতে পারি কি যে রুট এ এর করণী নিরসক উৎপাদক হবে কে রুট এ। এবার মিশ্র দ্বিঘাত করণীর ক্ষেত্রে আমরা করণী নিরসক উৎপাদক কীভাবে কীভাবে পাবো সেটা দেখে নিই। যদি করণীটি এ প্লাস রুট বি বা এ মাইনাস রুট বি হয় তাহলে করণী নিরসক উৎপাদক হবে এ প্লাস রুট বি থাকলে এর করণী নিরসক উৎপাদক এ মাইনাস রুট বি বা root B minus A, R A minus root B এর করণী নিরসক উৎপাদক এ প্লাস রুট বি, বা এটা আগে লিখে root minus root B minus A, এটা আগে লিখলাম মাইনাস দিয়ে এটা লিখলাম, তাহলে এই দুটো যোগফল অথবা এই দুটোর বিয়োগফল। তাহলে কি হলো, তাহলে এর করণী নিরসক উৎপাদক এটা এটা, এর করণী নিরসক উৎপাদক এটা আর এটা।
আর যদি সংখ্যা দিয়ে দেখি আমরা, তো সংখ্যা দিয়ে দেখলে root root five seven plus root ফাইভের করণী নিরসক উৎপাদক সেভেন মাইনাস রুট ফাইভ ও রুট ফাইভ মাইনাস সেভেন, এ দুটো হতে পারে। তাহলে এরা করণী নিরসক, এদেরকে করণী নিরসক উৎপাদক কেন বলছি? এ প্লাস রুট বিকে রুট বি এর করণী নিরসক উৎপাদক এ মাইনাস রুট বি বলছি, তার কারণ হচ্ছে এ প্লাস রুট বি এবং এ মাইনাস রুট বি যদি আমরা গুণ করি তাহলে শেষ পর্যন্ত রুট চিহ্নটা থাকবে না। তো সেটা কি করে হবে এখানে দেখাচ্ছি, দেখো এ প্লাস রুট বি এর করণী নিরসক উৎপাদক নাকি এ মাইনাস রুট বি, তাহলে গুণ করে দিলাম দুটো, গুণ করলে আমরা যদি A plus B A minus B একে ভাবলাম আর এটাকে বি ভাবলাম, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ব্যবহার করে আমরা এভাবে লিখতে পারছি A square plus B square, A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, তাহলে এটা হলো A square minus root B whole square করলে বি, তাহলে এখানেও কিন্তু রুট চিহ্নটা নেই, তাহলে এ প্লাস রুট বির সাথে এই এ মাইনাস রুট বি গুণ করলে রুট চিহ্ন আর থাকছে না, তাহলে এ প্লাস রুট বি এর করণী নিরসক উৎপাদক হচ্ছে এ মাইনাস রুট বি। তো একই রকমভাবে এ প্লাস রুট বিকে আমরা রুট বি মাইনাস এ দিয়ে যদি গুণ করি তাহলে দেখা যাবে সেক্ষেত্রে রুট থাকছে না, এ মাইনাস রুট বিকে এ প্লাস রুট বি দিয়ে গুণ করলে রুট থাকে না, আবার মাইনাস বি মাইনাস রুটে মাইনাসে মাইনাস রুট বি মাইনাসে এটা দিয়ে গুণ করলেও দেখা যাবে কোনো রুট চিহ্ন থাকছে না বা করণী থাকছে না। তাহলে এখানে রুট ফাইভ প্লাস এই সেভেন প্লাস রুট ফাইভ এর করণী নিরসক উৎপাদক সেভেন মাইনাস রুট ফাইভ আর রুট ফাইভ মাইনাস সেভেন, তার কারণ কি? তার কারণ রুট ফাইভ না সেভেন প্লাস রুট ফাইভ একে সেভেন মাইনাস রুট ফাইভ দিয়ে গুণ করলে মূলত এটা মূলদ সংখ্যা আসবে। তাহলে দেখা যাক, তাহলে সাতকে এ এবং পাঁচকে B, A plus B into A minus B, তাহলে এটা A square minus B square সূত্র ব্যবহার করে এইভাবে লিখতে পারি। তাহলে সাত সাতে উনপঞ্চাশ আর এটা রুট ফাইভ স্কোয়ার করলে পাঁচ, তাহলে এটা হলো চুয়াল্লিশ। এখানে কোনো করণী নেই, তাহলে করণী দিয়ে শুরু করেছিলাম বাট করণী নেই, এর সাথে এইটা গুণ করার জন্য করণী উঠে গেল, তাহলে এর করণী নিরসক উৎপাদক হচ্ছে এটা। আর যদি পরের পার্টটা দেখি যে এটা গুণ করলে কি রুট চিহ্নটা উঠে যাবে, সেটা দেখা যাক এটা গুণ করলে রুট চিহ্নটা উঠছে কিনা। সেভেন প্লাস রুট ফাইভ এর সাথে রুট ফাইভ মাইনাস সেভেন গুণ করছি, গুণ করলে এই প্রথমটাকে সাজিয়ে লিখলে রুট ফাইভ প্লাস সেভেন আর এটা যে অবস্থা আছে এই অবস্থাতেই থাক, তাহলে A plus B into A minus B, তাহলে এটাও A square minus B square, যেখানে এ সমান রুট ফাইভ আর বি সমান সেভেন, তাহলে রুট ফাইভ স্কোয়ার করলে ফাইভ হলো, তার সাথে সাথে উনপঞ্চাশ, তাহলে এটা হলো মাইনাস চুয়াল্লিশ, করণী নিরসন হলো, অর্থাৎ এখানে করণী ছিল কিন্তু এখানে করণী নেই, তাহলে এক্ষেত্রেও করণী নিরসন হয়েছে। তাহলে কি, তাহলে রুট ফাইভ এই সেভেন প্লাস রুট ফাইভ এর করণী নিরসক উৎপাদক এটা আর এটা।
এখানে সেভেন প্লাস রুট ফাইভ এর সাথে যদি সেভেন মাইনাস রুট ফাইভ গুণ না করে three into seven minus root five গুণ করি তাহলে কি আসবে? তাহলে আসবে তিনটা প্রথমে হয়ে গেল, এই দুটো পার্ট মিলে A square minus B square সূত্র, তাহলে থ্রি ইন্টু সাত সাত উনপঞ্চাশ মাইনাস পাঁচ, থ্রি ইন্টু চুয়াল্লিশ একশো বত্রিশ হয়ে গেল তিন গুণ করলে। তাহলে কি এখানে যদি কোনো সংখ্যা থাকে যেটা মূলদ সংখ্যা, তাহলে কিন্তু তবুও এই দুটো পার্ট গুণ করে করণী নির করণী নিরসন করা যাবে। সুতরাং root seven plus root five এর করণী নিরসক উৎপাদক সেভেন মাইনাস রুট ফাইভ হতে পারে, এখানে যে কোনো সংখ্যা থাকতে পারে, আমি এখানে যে কোনো একটা এন দিতে পারি, অর্থাৎ এ প্লাস রুট বি এর করণী নিরসক উৎপাদক এ মাইনাস রুট বি হতে পারে, আবার N into A minus root B হতে পারে, এন যেখানে যে কোনো মূলদ সংখ্যা। আর যেটা আছে যে এ মাইনাস রুট বি এর করণী নিরসক উৎপাদক এ প্লাস রুট বি, তো আমরা একই রকমভাবে এখানে যে কোনো মূলদ সংখ্যা গুণ করতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।